Radhe Radhe বন্ধুরা, Mithi Vines আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে সকালবেলাটা শুরু করেছি পুজোর ঘর থেকে। তো সকালবেলা পুজোর ফুল নিয়ে এসেছি, কিন্তু ফুল এত অল্প দিয়েছে 20 টাকায়, কি আর বলবো। কিন্তু অন্য একটা আঙ্কেলের কাছে যাই যেখানে কিন্তু ফুল অনেকটাই বেশি পাওয়া যায়। তো চলুন, আমি তো ঠাকুরকে একদম শাউলি থেকে তুলে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভোগ লাগিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে যেটা বিষয় যে মিষ্টিটা যেহেতু পরে আনা হয়েছে, তাই এখন মিষ্টিটাকে দুপুরের যে ভোগ আছে তখন দেওয়া হবে। আর আপনাদের সাথে শেয়ার করি যে দুটো আমি মশারি এনেছিলাম, একটা তো এই পিঙ্ক কালারের, যেটা ওর পিঙ্ক যে বেডশিটটা রয়েছে তার সাথে ম্যাচিং হবে, আর এটা হচ্ছে ইয়েলো কালারের। তো এটা তো আপনারা দেখতেই পেলেন যে খাটে একটু স্লাইড ছোট হয়েছে, কিন্তু আলটিমেটলি কিন্তু খুবই সুন্দর ইয়ে হয়েছে। তো চলুন এখন তাড়াতাড়ি করে পুজোটা কমপ্লিট করে তারপরে যাব হচ্ছে রান্নাঘরে। ঠাকুর ঘর থেকে সোজা চলে এসেছি কিচেনে। তো এখন পুরো সাজিয়ে নিয়ে বসেছি আজকে কি কি রান্না হবে না হবে। সবার প্রথমে দেখাই, কালকে যেহেতু এঁচোড়টা রান্না করা হয়েছিল, তো এঁচোড়ের মধ্যে যেহেতু ভেজ ছিল, চিংড়ি মাছ দেওয়া হয়নি, তো আজকে একদম সুন্দর করে এখানে চিংড়ি মাছ কেটে বেছে নিয়ে আসা হয়েছে। আর তার সাথে রয়েছে আজকে সকালবেলা ব্রেকফাস্টে বানানো হবে রুটি, আর তার সাথে সাদা আলুর তরকারি। তো এখানে আলু রয়েছে, আর হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ। তো সেই জন্য পটল আর চিংড়ি মাছও, মানে একটা চিংড়ি মাছ দিয়ে দুটো recipe হয়ে যাচ্ছে, সেইভাবেই আনা হয়েছে। আর তার সাথে টমেটো আর পাতিলেবুটা আমার নিজস্ব খাওয়ার জন্যই নেওয়া হয়েছে। তো এগুলো এখন ঝটপট করে কমপ্লিট করে ফেলবো। যে ব্রেকফাস্টের রুটি আর সাদা আলুর তরকারি তো বাঙালিদের মোস্ট ফেভারিট ওয়ান, তো সেটা আগে কমপ্লিট করে নিই। আর এখানে আজকে ডেটল হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গেছে, তো সেটা এখন ভরে ফেলবো। তো চলুন ঝটপট করে রান্নাগুলো একদম কমপ্লিট করে ফেলি। আজকে যেহেতু বানানো হবে potol chingri, তো সম্পূর্ণ যে উপকরণ রয়েছে সমস্ত কিছু নিয়ে নেওয়া হয়েছে। চিংড়ি মাছগুলো মোটামুটি ঠিকঠাক সাইজেরই আনা হয়েছে। এবার দেখা যাক যে টেস্টটা কেমন হয়। potol chingri এবারের সিজনে প্রথমবার বাড়িতে রান্না হচ্ছে।
সবার প্রথমে তেল গরম করে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর তারপরে কিছুক্ষণ পরে দিয়ে দিয়েছি সামান্য পেঁয়াজ, আলু আর হচ্ছে পটল, যেগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আর ভালো করে যাতে সেদ্ধ হয় সেটাও কিন্তু দেখে নিতে হবে। আর এই চিংড়ি মাছ ভাজা হলে আমি কিন্তু একটা একটা এমনি এমনি ভাজা খেয়ে নিতে থাকি। পরে অ্যাড করে দেওয়া হয়েছিল টমেটো আর কাঁচা লঙ্কা। ব্যাস, রেডি হয়ে গিয়েছে ভাত, আলু সিদ্ধ, শুকনো লঙ্কা ভাজা, তার উপর বাটার আর তার সাথে হচ্ছে potol chingri না, এটা হচ্ছে আগের দিনের এঁচোড় চিংড়ি।
তো ব্রেকফাস্ট নিয়ে বসে গিয়েছি। আজকে একদম স্পেশাল ব্রেকফাস্ট আছে, আলু সেদ্ধ, তার সাথে হচ্ছে শুকনো লঙ্কা ভাজা, আর তার সাথে হচ্ছে এঁচোড় চিংড়ি, অবশ্যই এর মধ্যে বাটার রয়েছে। অনেকদিন পরে আজকে আলু সেদ্ধ আর শুকনো লঙ্কা ভাজা খাওয়া হচ্ছে। তো চলুন ঝটপট করে ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেলি। তো প্রথমে এরকম ভাবে শুকনো লঙ্কাটাকে আলু সেদ্ধের সাথে ভালো করে মাখিয়ে নিলাম, আর তারপরে একটু বাটার আর তার সাথে একটু ভাত দিয়ে মিশিয়ে নিয়ে জাস্ট একটা গ্রস পাকিয়ে নিলাম। আর তার সাথে যদি একটা চিংড়ি মাছ হয় তাহলে তো আর কোনো কথাই নেই।
আর এদিকে খেতে খেতেই আমি এসে দেখলাম যে পটল চিংড়িটা একদম রেডি হয়ে গিয়েছে, তো সেটাকে সুন্দর করে সার্ভ করে নিয়েছি। যেহেতু সকালবেলা বেশ ভরপেট খাবার খেয়েছিলাম, তাই দুপুরে লাঞ্চটা করতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তো নিয়ে নিয়েছি potol chingri আর অল্প একটু ভাত। ভাত কিন্তু আমি এতটুকুই কম পরিমাণে খেয়ে থাকি। লাঞ্চটা করে নিয়ে এবার।
থালি নিয়ে একদম বসে গেছি, অল্প পরিমাণে ভাত নিয়েছি আর হচ্ছে potol chingri নিয়েছি। তো ঝটপট করে খাওয়াটা শুরু করা যাক। এক টুকরো পটল, একটা আলু আর একটা হচ্ছে চিংড়ি মাছ। ভালো করে মেখে নিলাম। আর তার সাথে হচ্ছে একদম এই সুন্দর করে একটা চিংড়ি মাছ।
তো তারপরে ঝটপট করে খাওয়া দাওয়া শেষ করে ফেলে একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপরে কিছুটা এডিট করতে বসেছিলাম। আর রাত্রিবেলা নিয়ে বসেছিলাম খাবার ডাল, তার সাথে হচ্ছে potol chingri আর তার সাথে হচ্ছে এঁচোড় চিংড়ি। এঁচোড়টা যেহেতু আগের ছিল, তো তার সাথে একটুখানি হচ্ছে চিংড়ি মাছ মিশিয়ে নিয়েছিলাম। এঁচোড়টা প্রথম দিন ভেজ করা হয়েছিল আর পরের দিন হচ্ছে নন ভেজ করা হয়েছিল। তো সেটা নিয়ে লাঞ্চ থালি সাজিয়ে বসে গিয়েছিলাম খেতে। সারাদিন খেতে কার না ভালো লাগে, আমার তো দারুণ লাগে, আর যদি নিজের পছন্দের খাবার হয়। আপনাদের কার কার কোনটা ফেভারেট অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা হঠাৎ করে আমার খাওয়া দাওয়ার পরে মনে পড়ল যে পরের দিনের জন্য পুজোর ফুল নেই। তো অনেকটা রাত্রিবেলা পর্যন্ত আমাদের এখানে পুজোর ফুল পাওয়া যায়, তো সেটাই নিয়ে এসেছিলাম। আর তারপরে মাঝরাত্রের দিকে রান্না করেছিলাম আড় মাছ। মাছটা যেহেতু ফ্রিজেই রয়ে গিয়েছিল, ভাবলাম হাতে যখন সময় আছে তাহলে আজকে রাত্রি রান্নাটা করে রাখি। তো তার জন্য সম্পূর্ণ প্রিপারেশন গুছিয়ে নিয়েছি। আর মাছ ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কিছু নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব কড়া করে দুপাশটা ভালো করে ভেজে নিয়েছিলাম, কিন্তু এই মাছ ভাজতে গিয়ে প্রচুর সমস্যা হয়েছিল, প্রচুর তেল ছিটেছিল। তো মাছ আর আলু ভালো করে ভেজে নিয়েছি। তারপর সামান্য কড়াইতে তেল দিয়ে নিয়েছিলাম আর সম্পূর্ণ মশলাগুলোকে দিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, তার সাথে টমেটো। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আলু। বেশ ভালো মাখা মাখা করে নিতে হবে। আর তারপরে সামান্য গ্রেভির জন্য যতটা পরিমাণে জল দিয়ে তার মধ্যে মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে যখন দেখলাম আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তারপরে সুন্দর করে সার্ভ করে দিয়েছিলাম।
রাত্রিবেলা অবশ্যই কিন্তু শাক খেতে নেই, কিন্তু আমি সেদিনকে খেয়েছিলাম। আগের দিনের একটু কলমি শাক বেঁচেছিল, তো ভাবলাম ফেলে দেবো, তার থেকে ভালো খেয়ে নিই। তো আমার এই রাত দিন অনেক ক্ষেত্রে আমি বিচার করি না, যখন যা খেতে ইচ্ছে করে আমি তখনই তাই খেতে বসে যাই। আর মাঝরাতে বসেছিলাম এক থালা এরকম ভাত সাজিয়ে। আপনাদের কার কার এরকম ক্রেভিংস হয় অবশ্যই আমাকে একবার জানাবেন তো। আমার তো এরকম বোকা বোকা অনেক কিছুই মাথায় ঘুরতে থাকে এবং রাত্রিবেলা বিশেষ করে আমার উল্টোপাল্টা খাবার খেতে ইচ্ছে করে। তো সবার প্রথমে কলমি শাকটা দিয়ে ভালো করে খেয়ে নিয়েছিলাম, আর তারপরে মাছটা টেস্ট করে দেখলাম যে মাছটা বেশ ভালোই হয়েছে। এই মাছটা ভাজা কিন্তু খেতে একটুকু ভালো লাগে না, আমার পার্সোনালি ভালো লাগে না, যাই হোক, কিন্তু ঝোলে মাছটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এরকম প্রায় তখন রাত 2টো বাজে আর আমি বসে এরকম মাছ ভাত খাচ্ছি, কি অদ্ভুত ব্যাপার। আমার নিজেরই এখন এডিট করতে বসে হাসি পাচ্ছে, কিন্তু যাই হোক আর কি করা যাবে। আপনাদের কার কার এরকম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগে আমার একটা জিনিস ভালো লাগতো, সেটা হচ্ছে আমি মাঝরাতে চকলেট খেতাম। এটা হয়তো অনেকের এখনও এই মানে রোগ বলুন বা যাই বলুন এটা রয়ে গেছে। যাই হোক, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছিলাম। আর প্রথমে ছিলাম হচ্ছে রান্নাঘরে, তো তখন এতটাই বেশি গরম লাগছিল আর তার সঙ্গে ছিল হচ্ছে মাছটাও খুব গরম। তারপরে ডাইনিংয়ে এনে সেটাকে ফ্যান চালিয়ে বসে আরাম করে আয়েশ করে বেশ অনেকক্ষণ সময় ধরে খেয়েছিলাম। তো অবশ্যই মিনি ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো পরের দিনের আর ব্লগটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, শুধু ব্রেকফাস্টের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সেখানে নেওয়া হয়েছিল হচ্ছে পরোটা, তার সাথে হচ্ছে রাজমা, আর তার সাথেও আগে খেয়েছিলাম হচ্ছে আলুর তরকারি, পরোটা, আর তার সাথে হচ্ছে মিষ্টি। তো সারাদিন এরকম টুকটাক খাবার আমার লেগেই থাকে, যখন যেরকম ভালো লাগে তখন সেরকম বানিয়ে খেতে থাকি। বেশ যেহেতু রোগা হয়ে গিয়েছি তাই এখন তো মোটা হতে হবে এই সব কারণের জন্য। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। রাধে রাধে।